Shakib Al Hasan
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বাংলাদেশের একজন সুনামধন্য খেলোয়াড় এবং বিশ্বসেরা অলরাউন্ডার, ইতিমধ্যে আপনি কিন্তু বুঝে গেছেন ইতিমধ্যেই যে আমি কার কথা বলতাছি। ইনি হলেন আমাদের সাকিব আল হাসান। তো সাকিব আল হাসানকে একটি বয়স্ক লোক ইঙ্গিত করে তিন তিনবার জুতা দেখানো হয়েছে। কেন এবার দেখানো হলো তাকে জুতা, কী কারণে দেখা হলো? তো আমি একটু রিসার্চ করে দেখেছি, আসলে ব্যারিস্টার সুমনকে যখন সাকিব আল হাসান মারতে যায় তখন ব্যারিস্টার সুমনের এই ভিডিওটা পুরো বিশ্ব দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। তার কারণে ওই বয়স্ক লোকটি হয়তো ভিডিও দেখে বা তার কোনো আত্মীয় হয়, সেই কারণে সাকিব আল হাসানকে তিন তিনবার জুতা মারার জন্য ভিডিওটি তার আইডি থেকে প্রকাশ করেছে। তো এবার আমরা সেই ভিডিওটি দেখব।
Shakib Al Hasan cricketer. Shakib Al Hasan, তুই ব্যারিস্টার সুমনকে মারতে গিয়েছিলি, অসম্মান করেছিস, কোথায় কি করিস? তোর বিরুদ্ধে অনেক কমপ্লেন জমা হয়েছে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তোকে আজকে আমি তিনটা জুতার বাড়ি দিচ্ছি। সাকিব আল হাসান ক্রিকেটার। এক, এটা তোর ডান গালে, ওকে, এটা তোর বাম গালে, আর এটা তোর কপালে। সাকিব আল হাসানকে তিনটা জুতার বাড়ি দিলাম আজকে এই জুম্মার দিনে।
কি খবর তোমাদের? মদ খাবা নাকি?